ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার S। এর আগে অনেক ভিডিওতে আপনাদের s নামের মানুষদের আর্থিক উন্নতি, তাদের জীবনচক্র, রাশিচক্র সম্বন্ধে জানিয়েছি। কিন্তু যখন কথা আসে প্রেমের ভাগ্যের ক্ষেত্রে, সেখানে s নামের ব্যক্তিরা একটু আলাদা। এরা মনে মনে হয় অত্যন্ত রোম্যান্টিক। এরা বিভিন্নভাবে চেষ্টা করেন নিজের জীবন সাথীর সঙ্গে নিজের জীবনকে সুন্দর করার। যাকে এরা ভালোবাসেন তাদের জন্য সমস্ত কিছু করতে পারেন এই s নামের ব্যক্তিরা। কিন্তু এদের প্রেম ভাগ্য কীরকম হয়ে থাকে, কীরকম প্রেম এদের জন্য জোটে, s নামের ব্যক্তিরা প্রেমের ভাগ্যে কতটা সফলতা পায়, কীরকম প্রেমিক বা প্রেমিকা জোটে s নামের মানুষদের, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য আমাদের দু হাজার চব্বিশ সালের পুজো, দুর্গা পুজোর অর্থই হলো প্রেম, এবং এই প্রেমের ক্ষেত্রে s নামের মানুষদের ভাগ্য কীরকম, এই বিষয়টি আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তু। সুতরাং আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এবং আপনার যদি কোনো প্রিয়জন যার নাম s দিয়ে শুরু তাকেও এই ভিডিওটি শেয়ার করে দিন, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি জানেন নামের প্রথম লেটার থেকে একটি মানুষের সম্পর্কে সম্পূর্ণ চরিত্র, তার বৈশিষ্ট্য সম্পর্কে অনেকটা বিষয় বলা সম্ভব? হ্যাঁ, জ্যোতিষশাস্ত্র এবং নিউমেরোলজি এই সম্পর্কেই গণনা করে। নামের প্রথম লেটার একটি মানুষের সঙ্গে সম্পূর্ণ কানেক্টেড। তার রাশিচক্র, গ্রহ নক্ষত্র সমস্ত কিছুর উপরই তার নামের প্রভাব থাকে। এবং আমাদের পৃথিবীতে প্রত্যেকটি ব্যক্তির কাছে তার নাম হয়ে থাকে সব থেকে গুরুত্বপূর্ণ শব্দ। আমরা আমাদের নামকে শুনতে পছন্দ করি, বলতে পছন্দ করি। আমি প্রথমেই বললাম, যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিরা প্রেমের ক্ষেত্রে একটু রোম্যান্টিক, কিন্তু তা মনে মনে খুব একটা বহিঃপ্রকাশ এরা করেন না। এরা নিজের জীবনে প্রত্যেকটা সম্পর্ককে গুরুত্ব দিতে পছন্দ করেন। এরা কথাবার্তার মাধ্যমে মানুষের সঙ্গে খুব সুন্দর সম্পর্ক করে নেন। s নামের ব্যক্তিরা বন্ধুত্বের দিক থেকে বলুন বা প্রেমিক বা প্রেমিকার দিক থেকে, যে কোনো দিকেই এরা অতুলনীয়। এদের কাছ থেকে আপনি খুব কম পরিমাণ হতাশ হতে পারেন, কারণ এরা প্রত্যেক মানুষের মনের ফিলিং বোঝে। আপনি যদি কিছু বুঝিয়ে তাকে বলেন, এরা সেটাকে ফিল করতে পারে।
তবে এই s নামের মানুষদের ভাগ্যে প্রেমের ক্ষেত্রে একটু জটিলতা বর্তমান থাকে। রাশিচক্রের গণনা অনুসারে প্রত্যেক s নামের ব্যক্তিরা তাদের প্রথম জীবনের প্রেম বা প্রথম প্রেমকে কখনোই নিজের জীবনে পান না। এরা সর্বদাই প্রথম প্রেমের ক্ষেত্রে হেরে যান বা এমন একটি ভুল মানুষকে পছন্দ করেন যার কারণে সেই প্রথম ব্যক্তি বা প্রথম প্রেমটি s নামের মানুষের সঙ্গে প্রতারণা করে যান। এটি বেশিরভাগ s নামের মানুষের সঙ্গেই হয়ে থাকে। আপনিও যদি s নামের মানুষ হয়ে থাকেন, আপনার সঙ্গে এই ঘটনা হবে, হয়ে গেছে বা হচ্ছে, এইটুকুনি খেয়াল রাখুন। তবে প্রেমের ক্ষেত্রে এরা নিজের পরবর্তী জীবনে বা বিবাহ পরবর্তী জীবনে অত্যন্ত সুখময় পরিস্থিতি পান। তবে এমন সিচুয়েশনও আসে, প্রথম প্রেম যদি হয়, প্রথম ভালোবাসা যদি হয় এবং তার সঙ্গে যদি বিবাহ হয়, তাহলে সেই বিবাহ বন্ধনও বিচ্ছেদ হতে পারে s নামের মানুষদের। সাধারণত প্রিয় ব্যক্তির থেকে এরা হতাশা, মিথ্যা এবং ছলনায় পেয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তবে কিছু মানুষ আবার এদের জীবনে অত্যন্ত প্রিয় হয় এবং তারা হয় সত্যিকারের, যারা এদের সত্যি করেই ভালোবাসে। দু হাজার চব্বিশ সালের পুজোর ক্ষেত্রে যদি s নামের মানুষদের প্রেমের সম্পর্কে জানতে চান তাহলে বলি, যারা অলরেডি প্রেম সম্পর্কে রয়েছেন তারা কিন্তু সম্পর্কে উন্নতি করতে পারবেন। আপনাদের সম্পর্কে দৃঢ়তা বৃদ্ধি পাবে এবং আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি পাবে। একে অপরের সঙ্গে সময় কাটানোর মাধ্যমে আপনারা আপনাদের যে প্রিয় মানুষ তার সঙ্গে আরও বেশি ঘনিষ্ঠ হয়ে পড়বেন বা বলতে পারেন তার সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। এবং যারা এখনো পর্যন্ত প্রেম সম্পর্কে যুক্ত হননি বা ঝুলে আছেন এক কথায়, সেই সমস্ত ব্যক্তিদের বলি আপনারা অবশ্যই ট্রাই করুন, কারণ রাশিতে সম্পর্কের উন্নতি আপনার অবধারিত, সেটা পারিবারিক হোক বা প্রেম সম্পর্কে। যেহেতু প্রেমের ক্ষেত্রেই আজকে কথা বলছি, সেহেতু আপনারা অবশ্যই চেষ্টা করুন, দেখবেন আপনারা সফলতা পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। একটু কষ্ট করতে হতে পারে, কিন্তু আপনারা সেই সফলতা পাবেন। এই পুজোর শুভ মুহূর্তেই এটি কিন্তু সংঘটিত হবে। এবং যারা পুরোপুরি সিঙ্গেল বা যাদের জীবনে কোনো ব্যক্তি এখনো পর্যন্ত আসেনি, তাদের আমি বলি, আপনাদের কিন্তু রাশিতে একটি ভালো মানুষের সঙ্গে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনাও রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবথেকে মূল যে বিষয়টি রাশিতে বর্তমান s নামের মানুষদের, সেটি হলো আপনাদের বিবাহ যোগ রয়েছে খুব সুন্দর। যারা এখনো পর্যন্ত বিবাহের জন্য ভাবছেন এবং বিবাহ করেননি, শুভ সময় ভাবছেন, তাদের বলি আপনাদের বিবাহের অত্যন্ত শুভ যোগ বর্তমান। আপনারা এই সময় বিভিন্নভাবে চেষ্টা করুন, দেখুন আপনাদের বিবাহ যোগ কিভাবে ফুটে উঠবে এবং জীবন কত সুন্দরভাবে এগিয়ে যাবে। সম্পর্কের দিক থেকে উন্নতির প্রবল সম্ভাবনা বর্তমান রাশিতে। পারিবারিক দিক থেকেও আপনাদের সম্পর্কে উন্নতি ঘটবে। সুতরাং সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি বিষয় প্রত্যেককে বলবো, আপনারা সম্পর্ককে গুরুত্ব দিন, সুন্দরভাবে থাকুন এবং প্রত্যেকটি সম্পর্ককে গুরুত্ব দিয়ে চেষ্টা করুন তাকে এগিয়ে নিয়ে যাওয়ার পজিটিভ দিক থেকে। কোনোভাবেই কোনো রকম খারাপ কার্য না করে সম্পর্ককে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান। অবশ্যই আপনারা সফলতা পাবেন। আপনাদের সম্পর্ক অবশ্যই প্রত্যেকের কাছে, প্রত্যেক মানুষের কাছে প্রমাণিত হবে। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওতে মূলত s নামের মানুষদের তাদের প্রেম ভাগ্য সম্পর্কে জানালাম। পুজোতে তাদের প্রেম কীরকম যাবে, প্রেম ভাগ্য, তারা নতুন মানুষের সঙ্গে মেলামেশা করতে শুরু করবেন বা নতুন মানুষকে খুব তাড়াতাড়ি নিজের জীবনে পাবেন, এই বিষয়ে আমি আপনাদের অবগত করালাম। আশা করছি আপনারা ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ প্রত্যেককেই।